যথেষ্ট বসার দাঁড়ানোর সুযোগ দিতে পারি নাই, ব্যবস্থা করতে পারি নাই, এই জন্য আন্তরিক দুঃখিত। আপনাদের সবাইকে ধন্যবাদ। আর সময় যেহেতু শেষ, আজান হয়ে যাবে, আমাদের সকলের শ্রদ্ধাভাজন শায়েখ মাওলানা জাহিরুদ্দিন হুজুর সংক্ষিপ্ত দোয়া করবেন, সবাই দোয়াতে শরীক হন।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه.
বিসমিল্লাহির রহমানির রহিম।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم بعدد كل شيء معلوم لك.
এখন দোয়া পরিচালনা করছেন বানিয়াচং সিনিয়র ফাজিল মাদ্রাসার সাবেক শিক্ষক জনাব মাওলানা জাহির উদ্দিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا الله يا كريم, আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও, আমাদের মধ্যে গানের গুনাহ মাফ করে দাও। আল্লাহ জানা অজানা যত শহীদ আছে আল্লাহ তাদের শাহাদতকে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ তাদের বেহেশতের উচ্চ মুকাম জান্নাতুল ফেরদৌসে স্থান করে দাও মাওলা। আল্লাহ যারা আহত আছে মাওলা তাদেরকে সুস্থ করে দাও। ইয়া আল্লাহ ইয়া আকরামাল হাকিমিন, শহীদের পরিবারকে ধৈর্য ধরার ক্ষমতা দান করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আকরামাল হাকিমিন, এই শাহাদতের বিনিময়ে যে অবস্থার সৃষ্টি হয়েছে মাওলা, আমরা যে স্বাধীনতা পেয়েছি তার অক্ষুণ্ণ রাখো। কুচক্রী মহল যদি কেউ নস্যাৎ করতে চায় তুমি তারা ধ্বংস করে দাও। আর আল্লাহ আমরা বাংলাদেশের সমস্ত মানুষ ভাই ভাই একে অন্যের বিবাদ বিচ্ছেদ বিদ্বেষ ভুলে গিয়ে এক হয়ে দেশ এবং জাতিকে যাতে উন্নত করা যায় এই ক্ষমতা আল্লাহ তুমি আমাদের দাও মাওলা। আমরা থেকে বিবাদ বিসম্বাদ দূর করে দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ আমরা বাংলাদেশে পৃথিবীর একটা পৃথিবীর একটা উচ্চ মুকাম দাঁড়িয়ে রাষ্ট্র হিসাবে গঠন করার ক্ষমতা দাও। وصلى الله تعالى على خير خلق محمد وعلى آله وصحبه أجمعين برحمتك يا